চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর কোথায়? চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চাচা হেনা কোথায়? আবার আলোচনা শীর্ষে। নস্টালজিয়ার জোয়ার, 29 বছর পরেও তোলপাড় প্রেমের সমাধি সিনেমার সংলাপ। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোড়ন তুলছে 1993 সালের মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার একটি সংলাপ, চাচা হেনা কোথায়? এই সংলাপ নিয়ে তৈরি হচ্ছে অসংখ্য মিম, রিল এবং ভিডিও কন্টেন্ট। নতুন প্রজন্মের কাছে বিষয়টি বেশ বিনোদনমূলক হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এত বছর পরও এই সংলাপ ভাইরাল হলো? প্রেমের সমাধি 1993 সালে মুক্তি পাওয়া একটি জনপ্রিয় রোমান্টিক সিনেমা, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেন বাপ্পারাজ ও শাবনাজ। বকুল চরিত্রে ছিলেন বাপ্পারাজ এবং হেনা চরিত্রে ছিলেন শাবনাজ। এটি গ্রামীণ প্রেমের গল্পের প্রধান চরিত্র। প্রেম বিচ্ছেদ দীর্ঘ যন্ত্রণা শেষে একদিন বাড়ি ফিরে বকুল মানে বাপ্পারাজ তার প্রেমিকা হেনা মানে শাবনাজের খোঁজ করেন এবং চাচাকে জিজ্ঞেস করেন, চাচা হেনা কোথায়? এই সংলাপটি ছিল আবেগপ্রবণ কিন্তু বেশ মজার এবং ট্রেন্ডিং এক্সপেকটেশন রূপ নিয়েছে। ভাইরাল হওয়ার কারণ, বর্তমানে টিকটক, ফেসবুক রিলস এবং ইউটিউব শর্টসে নস্টালজিয়ার ট্রেন্ড বেশ জনপ্রিয়। পুরনো সিনেমার সংলাপ নিয়ে নতুনভাবে কন্টেন্ট বানানো হচ্ছে, যেখানে চাচা হেনা কোথায় সংলাপটি মজার উপায়ে উপস্থাপন করা হচ্ছে। পুরনো সিনেমার প্রতি আজকাল মানুষের চর্চা বাড়ছে। বিশেষ করে 80-90 দশকের সিনেমার সংলাপের প্রতি দর্শকদের আগ্রহ বেশি দেখা যাচ্ছে। হেনা কোথায় শুনলে একটা কৌতুকপূর্ণ অনুভূতি তৈরি হয়, যা সহজে দর্শকের মনে জায়গা করে নেয়। হেনা চরিত্রে শাবনাজ যা বলেন, এই ভাইরাল ট্রেন্ড নিয়ে শাবনাজ নিজেই প্রতিক্রিয়া জানিয়েছেন। সিনেমা মুক্তির পর দর্শকরা তা দেখেন, দেখার পরে এত বছর পরে তা আবার নতুন করে হিট হবে তা তিনি কখনোই কল্পনা করতে পারেননি। ফের এটা নিয়ে চর্চা যখন হচ্ছে তখন তার কাছে ব্যাপারটা আসলে প্রশংসনীয়। বাপ্পারাজ তখন আরেকটি নতুন চমক দিলেন। ভাইরাল হওয়া এই সংলাপের মাঝে বাপ্পারাজ তার ভক্তদের একটি সুসংবাদ দিলেন। তিনি সম্প্রতি তার ফেসবুকে 1 মিনিট 21 সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেছেন। লেখা ছিল, শীঘ্রই আসছে। ভিডিওতে দেখা যায় তিনি একজন অ্যাকশন দৃশ্য অভিনয় করছেন এবং নতুন কোনো প্রজেক্টের ইঙ্গিত দিচ্ছে। তবে এটি কোনো সিনেমা নাকি অন্য কিছু তা নিয়ে বিস্তারিত এখনও জানা যায়নি। নতুন প্রজন্ম জিনিসটি মজার ছলে নিচ্ছে, কিন্তু কিছু সত্যি পুরনো সিনেমার প্রতি ভালোবাসা দেখাচ্ছে। সোশ্যাল মিডিয়ার এই সংলাপ নিয়ে বিভিন্ন ট্রেন্ডিং ভিডিও বানানো হচ্ছে, যেখানে কেউ সিরিয়াসভাবে আবার কেউ ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করছে। মিম কমিউনিটি থেকে শুরু করে সাধারণ দর্শকরা এটি ট্রেন্ডিংয়ে যোগ দিচ্ছে। আপনার মতামত কী? আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনিও কি এই সংলাপ শুনে নস্টালজিক হয়েছেন নাকি মজার কন্টেন্ট হিসেবে নিয়েছেন? কমেন্টে জানান। আপনার মতো বাপ্পারাজের নতুন প্রজেক্ট কী হতে পারে? চাচা হেনা কোথায়? এবার আপনার জবাব কী? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।